ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, প্রথম খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একশো একাত্তর। প্রাণায়াম সাধনে ফল পার্থক্য। জিজ্ঞাসু, এ পার্থক্যের কারণ কি? শ্রীশ্রী বাবামণি, এর কারণ বিভিন্ন জনের বিভিন্ন দৈহিক গঠন, অভ্যাসের তারতম্য, ফুসফুসের বলাবলের প্রভেদ, বংশানুক্রমিক যোগ্যতা বা অযোগ্যতা। অবশ্য এ পার্থক্য চিরকাল থাকে না। সাধন করতে করতে একদিন সকলেই সর্বোৎকৃষ্ট অবস্থায় পৌঁছতে পারে। তবে ভালো বংশে জন্মালে, ভালো দেহ নিয়ে জন্মালে একটু দ্রুত উৎকৃষ্ট অবস্থাগুলি লাভ হয়, এইমাত্র। কিন্তু গোড়ার কথা ব্রহ্মচর্য। যে বংশেই জন্মাও না, ব্রহ্মচর্য থাকলে তোমার জয় অবশ্যম্ভাবী। হরিওঁ।